ফেব্রুয়ারি 2026 বছরের এই সময়টি যেন এক আত্মসমীক্ষার সন্ধিক্ষণ। শীতের স্থবিরতা ধীরে ধীরে কাটিয়ে জীবনে প্রবেশ করে নতুন স্পন্দন। বৈদিক জ্যোতিষমতে এই মাসে গ্রহগতি মানুষকে শেখায় ভাগ্যের অপেক্ষা নয়, সচেতন কর্মের মাধ্যমেই ঈশ্বরের কৃপা লুকিয়ে থাকে। যারা ধৈর্য, সংযম ও সত্যের পথে চলবেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসটি হয়ে উঠতে পারে ভবিষ্যৎ সাফল্যের বীজ বপনের সময়। চলুন দেখে নেওয়া যাক 2026 সালের ফেব্রুয়ারি মাসে 12টি রাশির জন্য কি বার্তা লুকিয়ে আছে। ফেব্রুয়ারি মাসে বৃশ্চিক রাশির কেমন যাবে? গোপন পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যা ও কেরিয়ার, বিদ্যায় কিছু বাধা আসতে পারে, তবে ধৈর্যের সাথে সেই বাধা অতিক্রম করে এগিয়ে যেতে হবে। কেরিয়ার, গবেষণা ও বিনিয়োগে লাভ পাবেন। স্বাস্থ্য, হরমোন সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে কষ্ট দিতে পারে। প্রেম ও দাম্পত্য, সন্দেহ এড়ান, মন খুলে কথা বলুন। কোনো জায়গায় কোনো সন্দেহ বোধ হলে একে অপরের সঙ্গে বসে বোঝাপড়া করুন, দেখবেন সমস্যার দ্রুত সমাধান হয়ে যাবে। অর্থ, হঠাৎ লাভ যোগ। প্রতিকার, মঙ্গলবার লাল মুসুর ডাল প্রদান করুন। এই রাশিফলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহ দেবেন। DIVYA ANANDA চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে পাশে থাকুন। গুরু ঠাকুর ও ঈশ্বরের অশেষ কৃপায় এই মাসটি যেন আপনাদের সকলের জীবনে মঙ্গল, শুভত্ব ও সুস্থতা বয়ে আনে, এই প্রার্থনাই করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবারও খুব শীঘ্রই দেখা হবে। আজ এই পর্যন্তই। নমস্কার।